মাত্র ১২ দিনের বিদ্রোহে ২৪ বছরের শাসনের অবসান ঘটিয়ে সিরিয়ার নেতৃত্বে এখন বাশার আল আসাদ বিরোধীরা, যার নেতৃত্বে আছে হায়াত তাহরির আল শাম বা HTS। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, রোববার সকালে বাশার আল আসাদ ব্যক্তিগত বিমানে রাজধানী দামেস্ক ছেড়েছেন। কোথায় গিয়েছেন সে বিষয়ে কেউ নিশ্চিত হয়ে বলতে পারছে না। তবে রয়টার্সের খবরে বলা হয়, প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বহনকারী উড়োজাহাজটি বিধ্বস্ত হয়ে থাকতে পারে, আর তাতে বাশার নিহত হয়েছেন বলেই আশঙ্কা করা হচ্ছে। বিশ্বজুড়ে উড়োজাহাজ চলাচলের উপর নজর রাখা ফ্লাইট রাডার 24 এর তথ্যানুযায়ী, দামেস্ক থেকে উড়োজাহাজটি প্রথমে সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে উড়ে যায়। সেখান থেকে পরে আবার উল্টোপথে যাওয়া শুরু করে। কয়েক মিনিট পর সেটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তবে দামেস্ক বিমানবন্দর ছেড়ে যাওয়া উড়োজাহাজটি বিদ্রোহীরা ভূপাতিত করেছে বলেও খবর প্রকাশ করা হয়েছে। সিরিয়ার দুটি সূত্র জানিয়েছে, উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে বাশারের নিহত হওয়ার বড় আশঙ্কা রয়েছে। উড়োজাহাজটি রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়া সে ইঙ্গিতই দিচ্ছে। এদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত বাশারের ঘনিষ্ঠ মিত্র রাশিয়া জানিয়েছে, বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে বৈঠকে বাশার প্রেসিডেন্ট পদ ছেড়ে দিয়ে দেশত্যাগে সম্মত হন। তবে তিনি কোন দেশে গেছেন বা কোথায় অবস্থান করছেন সে বিষয়ে কিছু জানায়নি মস্কো। এদিকে বাশার আল আসাদের শেষ সময়ে কেন পাশে দাঁড়ায়নি দীর্ঘদিনের মিত্র ইরান, সে বিষয়টি রহস্যই রয়ে গেছে। ২০১১ সালে আরব বসন্ত শুরুর পর সিরিয়ার গৃহযুদ্ধের শুরু থেকেই পাশে ছিল ইরান ও রাশিয়া। আর সেই শক্তিতেই বাশার ক্ষমতায় টিকে যায়। কিন্তু মাত্র ১২ দিনের বিদ্রোহে বড় বাধা ছাড়াই বিদ্রোহীরা রাজধানী দামেস্কের ঢুকে পড়ে এবং আসাদ সরকারের পতন ঘটায়। এদিকে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরীয় ভূখণ্ডে নিজেদের সামরিক উপস্থিতি জোরদার করার ঘোষণা দিয়েছে ইসরায়েল। রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই ঘোষণার পরপরই ১৯৭৪ সালের পর প্রথমবারের মতো সীমান্ত অতিক্রম করে সিরিয়ার ভূখণ্ডে প্রবেশ করে ইসরায়েলি সামরিক বাহিনীর যুদ্ধট্যাঙ্ক। সিরিয়ার সশস্ত্র বাহিনী কিংবা বেসামরিক নাগরিকদের ইসরায়েলি ভূখণ্ডের কাছাকাছি আসা ঠেকানোর লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ১৯৬৭ সালে সিরিয়ার গোলান মালভূমির বেশিরভাগ অংশ দখল করে ইসরায়েল। পরবর্তীতে ইসরায়েলি বাহিনী পুরো গোলান মালভূমির দখলে নেয় ৮১ সালে। আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, তিনি সেনাবাহিনীকে ইসরায়েল অধিকৃত ও সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির মাঝে অবস্থিত জাতিসংঘের টহল দেওয়া বাফার জোন দখল করার নির্দেশ দিয়েছেন।